Hello, hello, check, hello.
কি বোঝালেন?
দেখুন, গতকাল পাহেলগাঁতে যে ঘটনা ঘটেছে সেখানে তার পরিচয় বলতে সে হিন্দু কিনা জানতে চেয়েছে। যদি সে হিন্দু হয় সে কোন রাজনৈতিক দল করে সেটা জানতে চায়নি। তাদেরকে হিন্দু বলে নৃশংসভাবে গুলি করে মুসলিম মৌলবাদ, মুসলিম জঙ্গিবাদ তাদেরকে হত্যা করেছে। তারই প্রতিবাদে আজকের আমরা দলমত নির্বিশেষে বিরুলিয়া মহেশ্বর বাজারে সমস্ত সনাতনকে এক হয়ে মিছিল করার আহ্বান জানিয়েছিলাম। আমাদের অপোজিশন পার্টি তৃণমূল কংগ্রেস, সিপিএম, তাদেরকেও বলেছিলাম আপনারাও এই প্রতিবাদে সামিল হন, হিন্দুদের ধর্মযুদ্ধের এই লড়াই আপনারা সামিল হন। রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থতা করতে এসে মুসলিমরা যাতে খেপে না যায় তুষ্টিকরণের রাজনীতিতে তারা কেউ আসেনি। তাই আমরা পরিষ্কার বলে দিয়েছি, আগামী দিনে এই বিরুলিয়া মহেশ্বর বাজারে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি কংগ্রেস বা সিপিএম তাদের যদি এই প্রতিবাদ মিছিল না করে, তবে আগামীতে কোনো দিনের জন্য তারা বিরুলিয়া মহেশ্বর বাজারে তাদের রাজনৈতিক কর্মসূচি করতে পারবে না। রাজনীতি করার অধিকার সবার আছে, যে কোনো দল যে কেউ করতে পারে, কিন্তু সনাতনের পক্ষে সবাইকে এক হতে হবে। যেখানে কংগ্রেস, সিপিএম, তৃণমূলের মুসলিম নেতারা ধর্মযুদ্ধের লড়াই একসঙ্গে সামিল হতে পারে, সেখানটায় আমরা হিন্দুরা কেন দ্বিধা বিভক্ত থাকব? অতএব রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, কিন্তু আদর্শের ভিত্তিতে, হিন্দুত্বকে রক্ষা করার ভিত্তিতে সনাতনের হয়ে লড়াইয়ে কিন্তু সমস্ত রাজনৈতিক দলের নেতাদের এগিয়ে আসতে হবে। যদি তারা সমাজের উন্নয়ন চায়, যদি তারা শক্তিশালী দেশ গঠন করতে চায়, তার জন্য তাদেরকে কিন্তু এই চিন্তা ভাবনা করতে হবে। তাদেরকে আমরা আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছি, এর মধ্যে আমরা দেখব তাদের কর্মকাণ্ড, তারা শহীদদের প্রতি শ্রদ্ধা জানায় কিনা, তারা হিন্দু হত্যার জন্য মোমবাতি মিছিল করে কিনা। যদি না করে তবে বিরুলিয়া বাজার, মহেশ্বর বাজারে তাদেরকে কিন্তু আমরা রাজনৈতিক কর্মসূচি করতে দেব না। এটা আমাদের ঘোষিত নীতি। বিরুলিয়া অঞ্চলের ভারতীয় জনতা পার্টি নয়, সনাতনদের ঘোষিত নীতি এটা।
আপনার নাম?
আমার নাম প্রলয় পাল, আমি একজন হিন্দু সনাতন।